ইউটিউবে লং ভিডিও সবচেয়ে সহজ আপলোড করার সবচেয়ে সহজ মাধ্যম হলো এই যে এভাবে যে প্রথমে বড় ভিডিও লং ভিডিওগুলো ক্লিক করে নেবেন, যে ভিডিওটা আপনি আপলোড করবেন সেটা ক্লিক করবেন। মনে করেন আমি এই ভিডিওটা আপলোড করতেছি, এই ভিডিওটা আমি ক্লিক করলাম, করে এখানে নেক্সট, নেক্সট দেওয়ার পর এখান থেকে আপনি সব কিছু এখান থেকে এটা আনলিস্টেড করে দিবেন। এরপরে বাকি যা আছে সব এরকম রাখবেন। ভিডিওটা যদি আপনার নিজস্ব বানানো হয় তাহলে নো দিবেন, আর যদি আর্টিফিশিয়ালভাবে বানানো হয় তাহলে ইয়েস দিবেন। তো আমার যেহেতু নিজস্ব ভিডিও আমি নো দিলাম। এরপর আর কিচ্ছু করতে হবে না, এখানে এভাবেই এখানে আনলিস্টেড দিবেন, দিয়ে এখানে এই যে এটা হচ্ছে যে নো দিবেন। এরপরে হচ্ছে আর কিছু করতে হবে না, এখান থেকে সরাসরি আপলোড করে দিবেন। আপলোড করার পর আপলোড এখানে হবে, আপলোড করার করার পরের কাজটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি। তো আমার ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে। এখন এই যে এখানে ওয়াই টি স্টুডিও যে অ্যাপসটি রয়েছে, এখানে ওয়াই টি স্টুডিও এই অ্যাপসটি ডাউনলোড করে রাখবেন। তো এই অ্যাপসটি ডাউনলোড করে, এটা আমার একটা নিউ চ্যানেল, তো এখানে কন্টেন্টে ক্লিক করবেন। তো আমি যে ভিডিওটা আপলোড করেছি, ভিডিওটা আমি আগে আপলোড করে রেখেছি, এই জন্য দেখাচ্ছি এখানে জাস্ট আমি এই ভিডিওটা আপলোড করেছি। এখন এই ভিডিওটা যে আমি আপলোড করেছি, এখন এই ভিডিওটা আমার আপলোড কিন্তু হয়ে গেছে। এখানে এরকম থাকবে। এই যে এখানে কলম আইকনে ক্লিক করবেন, করার পরে আপনি যে থাম্বনেল বানিয়েছেন এই থাম্বনেলটা এখান থেকে কাস্টম থাম্বনেল মেমোরি থেকে সেট করে নেবেন। যেমন আমি একটা থাম্বনেল বানিয়ে রেখেছি, সেটা আমি এখন এখানে সেট করে নেব। তো আমি থাম্বনেলটা এখানে সেট করলাম। সেট করার পর এখানে আমি আমার টাইটেল দেব। টাইটেল আমি যেহেতু বাংলায় দিব, তো যারা বাংলায় দিবেন বাংলায়, যারা ইংরেজিতে দিবেন যার যেটা মন। তো আমি দেব যে মোবাইলের হোম স্ক্রিনে নামাজের সময়সূচি এবং আরবি তারিখ কিভাবে সেট করব। এই হুবহু এই লেখাটা কপি করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে হবে। এখানে ডেসক্রিপশন বক্সে হুবহু লেখা দিলাম এবং এখানে আরও কিছু আমি টিউটোরিয়াল দিলাম, যেমন হ্যাঁ এভাবে ডিসক্রিপশন দিয়ে দিবেন। এভাবে ডিসক্রিপশনে আপনার বিস্তারিত ভিডিও সম্পর্কে যা লেখা আছে দিয়ে দিয়ে, আমি বেশি কিছু দিচ্ছি না, আমি এতটুকুই দিব। দেওয়ার পর এখানে যে এই যে আনলিস্টেড লেখা আছে, এটা সরাসরি আপলোড করতে চাইলে পাবলিক, আর আমি যেহেতু সরাসরি আপলোড করবো না, বরং আমি শিডিউল দিয়ে রাখবো, অর্থাৎ আমার ভিডিওটা ঠিক সন্ধ্যা ছয়টার সময় পাবলিশ হবে, সন্ধ্যা ছয়টা পিএম ব্যাস। এখানে এরপরে হচ্ছে এখানে যদি কোনো প্লেলিস্ট অ্যাড করতে চান, প্লেলিস্ট থাকলে অ্যাড করে দিবেন। তো আমি যেহেতু কোনো প্লেলিস্ট অ্যাড করবো না, এখন আমার এখানে কাজ হচ্ছে যে এখানে ট্যাগ ট্যাগ বা চ্যানেলটা এসইও করার জন্য যে প্রয়োজন, যেমন নামাজের সময়সূচি, নামাজের সময়সূচি, আরবি তারিখ বা এরকম যে কিবোর্ডগুলো কিওয়ার্ডগুলো রয়েছে এগুলো আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন।
নামাজের সময়, নামাজের সময়, এভাবে করে কিওয়ার্ডগুলো দিয়ে দিবেন। এরপরে চ্যানেলের নামটা দিয়ে দিবেন, সেভ চ্যানেলের নাম দিবেন, যা যদি মন চায় তাহলে দিবেন, না হলে নাই। যেহেতু ক্যাটাগরিটা যেহেতু আমার এখানে science and technology category category রয়েছে, তো এভাবে করে ভিডিওটা আপলোড দিবেন। এরপরে এখানে সেভ সেভ দেবো। এখন ফুল ছয়টার সময় আমার এই ভিডিওটা পাবলিক হয়ে যাবে। এভাবেই ভিডিওগুলো আপলোড দিতে পারবেন।